আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আরেকটি ক্লাস তোমাদের জন্য আমরা প্রস্তুত করেছি। সেটা হলো চট্টগ্রাম বোর্ড 2021। এই যে প্রশ্ন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি, এটা 2021 সালে আসছে চট্টগ্রাম বোর্ডে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে। আমরা উদ্দীপকটা লিখেছি, দেখো, একজন ব্যাটসম্যান 250 গ্রাম বলে একটি বলকে ব্যাট দিয়ে আঘাত করায় বলটি 40.5 জুল শক্তি লাভ করে। 250 গ্রাম বলে একটা বলকে আঘাত করা ব্যাট দিয়ে বলটা 40.5 জুল শক্তি লাভ করে হারা উপরের দিকে উঠে গেল। ওই মুহূর্তে একজন ফিল্ডার 40 মিটার দূর থেকে 10 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে এসে বলটি ধরার চেষ্টা করলো। একজন ব্যাটসম্যান 250 গ্রাম বলে একটি বলকে ব্যাট দিয়ে আঘাত করা বলটি 40.5 জুল শক্তি লাভ করে হারা উপরের দিকে উঠে গেল, তাই না? তারপর বলছে ওই মুহূর্তে একজন ফিল্ডার 40 মিটার দূর থেকে 10 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ে এসে বলটি ধরার চেষ্টা করলো। প্রশ্ন, উপরের দিকে ওঠার মুহূর্তে বলটির বেগ নির্ণয় করো। শক্তি কিন্তু এখানে দেওয়া আছে, আঘাত করা বলটা যে শক্তি লাভ করছে শক্তি হলো 40.5 জুল। শক্তি মানে কি? গতি শক্তি বা বিভব শক্তি। এখানে যেহেতু বেগ আছে, এখানে তোমাকে উপরের দিকে ওঠার মুহূর্তে বলটার বেগ চাইছে, তাই না? বলটার এই যে বলের ভর আছে কত? বলটির ভর এম সমান 250 গ্রাম, তার মানে 0.25 কেজি, 0.25 কেজি। তাহলে আমরা এই যে শক্তিটা লাভ করছো, এই শক্তিটা থেকে আমরা বেগ বের করতে পারি। বেগ যদি আমরা নিতে চাই তাহলে আমি গতিশক্তি নিতে পারবো না। এই শক্তিটা কিন্তু গতিশক্তি, এই শক্তিটা কি? গতিশক্তি। আমরা জানি ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এই যে শক্তিটা আমরা নিলাম 40.5 জুল, এম 0.25 কেজি, ভি স্কোয়ার, তাহলে কি হবে? 40.5 জুল ইন্টু হলো 2 সমান 0.25 কেজি ভি স্কোয়ার। আমরা হিসাব করি, এর হলো 81।
তাহলে বি স্কোয়ার সমান কি হবে? 81 জুল বাই 0.25 কেজি। মানে এককটা লিখছি তোমরা বুঝবার সুবিধার জন্য। আমরা ভাগ দিয়ে, আচ্ছা এই যে জুল, জুলটা কি আসলে KG metre square per second square, যেহেতু এটা শক্তি KG metre square per second square, আর নিচে হলো 0.2 কেজি। কেজি কি যদি বাদ যায় তাহলে মানে কি থাকবে? কেজি কেজি বাদ গেলে তবে মিটার স্কোয়ার পার সেকেন্ড square, তাই না? আমরা এই যে 81কে আমরা 0.25 দিয়ে ভাগ দেব, ভাগ দিলে আসবে কত? 324 মিটার স্কোয়ার পার সেকেন্ড, যেহেতু কেজি কেজি বাদ, তাহলে বি সমান কত হইব? 18 metre per second. আশা করি তোমরা বুঝতে কোনো অসুবিধা। আমরা কিন্তু এককটা এনে লিখছি, একক লেখার উদ্দেশ্য তোমরা সহজে যাতে এটা বুঝতে পারো। বর্গে গেলে কেজি, আমরা কেজি লিখছি, শক্তি এনে জুল দেওয়া আছে 40.5 জুল। আমরা কোন কোন গুণ করছি 2 ইন্টু এত সমান 81 জুল, ওইদিকে আছে 0.25 কেজি বি স্কোয়ার। তাহলে 81 জুলকে 0.25 কেজি দিয়ে আমরা ভাগ দিছি। এই জুল মানে কি? KG metre square per second square, KG metre square per second square হলো তোমার জুল। তাই কেজি কেজি এখানে বাদ গেল, রইল কি metre square per second square. 81কে 0.25 দ্বারা ভাগ করলে 324, 324, 324 কি হবে? কেজি কেজি কিন্তু বাদ, metre square per second square. তাহলে বি সমান কি হবে? বর্গমূল 324 বর্গমূল হলো 324 বর্গমূল metre square per second square বর্গমূল। তাহলে 324 বর্গমূল হলো 18, মিটার স্কোয়ার বর্গমূল হলো মিটার, পার সেকেন্ড স্কোয়ার বর্গমূল পার সেকেন্ড। এভাবে কিন্তু 18 মিটার পার সেকেন্ড আসে। আমরা এককটা লিখে আমরা বুঝাই দিলাম, আশা করি বুঝতে। তাহলে বলছে উপরের দিকে ওঠার মুহূর্তে বলটির বেগ কত? 18 metre per second.
আশা করি বুঝতে পারছো। আমরা যদি একক ছাড়া লিখি তাহলে একটু একটু তাড়াতাড়ি হবে, তবে যেহেতু এটা বেগ, এটা মিটার পার সেকেন্ড হবে, এককটা ছাড়া আমরা হিসাব করি এখন। আশা করি বুঝতে পারছো। এই যে শক্তিটা, এটা গতি শক্তি, এবং যেহেতু বেগ চাইছে এটা অবশ্যই গতি শক্তি, এবং বস্তুর ভর দেওয়া আছে, তাই না? আমরা হিসাবটা আবার করি একক ছাড়া, একক ছাড়া হিসাব করব, যাতে তোমরা সহজে বুঝতে পারো। একে সমান হাফ এম বি স্কোয়ার। একে ছিল কত? 40.5 জুল। আমরা একক লিখবো না এবার, মানে একক ছাড়া হিসাব করবো। 2 ইন্টু 40.5 বি স্কোয়ার 25, ভাগ দিলে আসবে 324। বি সমান রুট ওভার 324, তার মানে 18 মিটার পার সেকেন্ড। তো একক ছাড়া যদি তোমরা হিসাব করো তাহলে এমনি পারো, ঠিক আছে? একক ছাড়া করলে, আর যেহেতু এটা বেগ, তো মিটার পার সেকেন্ড দিতে হবে, এমনি করতে পারো। ওকে, তো একক দেওয়া করলে ভালো, বুঝতে সুবিধা। পরের প্রশ্ন, ব্যাটসম্যানকে আউট করা সম্ভব হয়েছে কি? গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ব্যাটসম্যানকে আউট করা সম্ভব হয়েছে কি? কি গাণিতিকভাবে ব্যাখ্যা করো।
তাহলে আমরা এই চিত্রটা একটু আঁকি। এই যে দেখো, এটা 40 মিটার, এখানে আছে মনে করো ফিল্ডার, ফিল্ডার দূরত্ব হইল 40 মিটার, তাই না? এখান থেকে ফিল্ডার 10 মিটার পার সেকেন্ড বেগে কিন্তু দৌড়া বা আসতেছে, তাই না? আর এখানে ব্যাটসম্যান, এই ব্যাটসম্যান কিন্তু 18 মিটার পার সেকেন্ড বেগে বলটা উপরের দিকে নিক্ষেপ করছে, 18 মিটার পার সেকেন্ড বেগে ব্যাটসম্যান হারা উপরের দিকে। এই দেখো ব্যাটসম্যান আঘাত করায়, ব্যাটসম্যানের যে ব্যাগ, ব্যাটের যে ব্যাগ, এটা ছিল 18 মিটার পার সেকেন্ড, তাই না? আর 40 মিটার দূরে দাঁড়িয়ে থাকা ফিল্ডার 10 মিটার পার সেকেন্ড বেগে এই বলটাকে ধরার চেষ্টা করছে। আমরা এখন ব্যাখ্যা করব ব্যাটসম্যান এই যে ফিল্ডার ব্যাটসম্যানকে আউট করছে 5 সেকেন্ডে, তার মানে ফিল্ডার 10 মিটার পার সেকেন্ড বেগে যদি ব্যাটসম্যানের আগে এখানে আসতে পারে তাহলে কিন্তু ফিল্ডার বলটি ধরতে পারবে। ব্যাটসম্যান তো 18 মিটার পার সেকেন্ড বেগে বলটা উপরের দিকে ইয়ে করছে, তো এখন বলটা উপরের দিকে ওঠা এবং নামা যে সময়, এই সময়ের আগে যদি ফিল্ডার আসতে পারে তাহলে বলটা ধরতে পারে। দূরত্ব কিন্তু 40 মিটার, 40 মিটার দূর থেকে যদি 10 মিটার পার সেকেন্ড বেগে ফিল্ডার আসতে চায়, ফিল্ডার সময় কত? 4 মিনিট 4 সেকেন্ড। কারণ এস ইকুয়াল টু বিটি যদি আমরা নেই তাহলে এখানে 4 সেকেন্ড সময় লাগবে ফিল্ডার 40 মিটার দূর থেকে ব্যাটসম্যানের জায়গা আসতে, তাই না? আর এন 18 মিটার পার সেকেন্ড বেগে যদি বলটা উপরের দিকে যায়, সেখানে ওঠা এবং নামা, বলটা উপরের দিকে উঠছে এবং নামবে, সেক্ষেত্রে কত সময় লাগলো বলটা নিচ দিকে পড়তে, সেটা আমরা হিসাব করব। যদি এর আগে ফিল্ডার আসতে পারে তাহলে বলটা ধরতে পারে, মানে ব্যাটসম্যান আউট হবে। আর যদি আগে না আসতে পারে ব্যাটসম্যান ফিল্ডার যদি ব্যাটসম্যানের আগে বল ফেলার আগে যদি না আসতে পারে ব্যাটসম্যান আউট হবে না, আর যদি আগে আসতে পারে ব্যাটসম্যান আউট হবে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা বলটা উপরের দিকে ওঠা, বলটা আগে বেগে হলো 18 মিটার পার সেকেন্ড, তাই না? এই বেগে বলটা উপরের দিকে উঠতেছে এবং পড়বে। এই 18 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ওঠা এবং নামা কত সময় লাগবে এটা আমরা হিসাব করব। বলের গতিবেগ ইউ সমান 18 মিটার পার সেকেন্ড।
ক্ষেত্রে এইচ সমান UT minus half GT square, H equal to 0। সুতরাং 0 is equal to UT minus half GT square. উত্থান ও পতনের সময় টি সেকেন্ড। তাইলে 18 টি, তাই না? হাফ জি মানে কি 4.9 টি স্কোয়ার, 4.9। তাহলে আমরা বলতে পারি মাইনাসের 18 টি সমান মাইনাসের 4.9 টি স্কোয়ার। যদি টি আমরা বাদ দিই তো সমান 4.9 টি। তো টি সমান 18 বাই 18 ভাগ 4.9, 3.673469 388 সেকেন্ড। তা এটা আমরা বলছি 3.67 সেকেন্ড, ঠিক আছে। বলটা ব্যাটসম্যান যখন বলটা ইয়ে করলো তো উপরের দিকে উঠছে এবং নামছে, উপরের দিকে ওঠা এবং নামা, এই জন্য এক্ষেত্রে এটা হলো জিরো। উপরের দিকে ওঠার ক্ষেত্রে কিন্তু এটা মাইনাস, আবার যখন পরে তখন প্লাস, ফলে প্লাস এবং মাইনাসের দূরত্ব হয়ে যায় জিরো। যেহেতু একই দূরত্ব উপরের দিকে উঠছে, তাই না? ওঠার পরে আবার একই দূরত্ব আবার নামছে, এই জন্য ওঠা এবং নামা প্লাস এবং মাইনাস জিরো। উপরের দিকে ওঠা মাইনাস, পড়ার সময় হলো প্লাস দূরত্ব এবং তো মাইনাস দূরত্ব মিলে হলো জিরো, ঠিক আছে। UT minus half zero আমরা এর মাইনাস নিয়েছি কারণ উপরের দিকে নিক্ষিপ্ত অবস্থা।
তাহলে UT minus half GT square, উপরের দিকে নিক্ষিপ্ত অবস্থা, কিন্তু মাইনাসের সূত্র যেহেতু অভিকর্ষ বলের বিপরীতে, অভিকর্ষ বলের বিরুদ্ধে, এই জন্য UT minus half GT square. আমরা বেগ যখন নেই তখন আমরা বলি V is equal to U minus GT, তাই না? আমরা যখন ভি স্কোয়ার নেই তখন U square minus two G H বলি। কেন বলি? সবই মাইনাস বলি কেন? অভিকর্ষ বলের বিপরীতে উপরের দিকে যখন নিক্ষেপ করা হয়। তো সেখানে আসা এবং উত্থান এবং পতন দুইটা সময় কিন্তু এখানে হিসাব করা হয়েছে। এই জন্য উপরের দিকে ওঠা প্লাস মাইনাস দূরত্ব, আর উপরের দিকে নামা, উপর থেকে নামার সময় হলো প্লাস, প্লাস এবং মাইনাস হইলো দূরত্ব হয়ে যায় জিরো, ঠিক আছে? টাইম ঠিক আছে। আদিবেগ কত? 18 metre per second, half G মানে 4.9 টি স্কোয়ার, তাই মাইনাস 18 টি সমান মাইনাস 4 পয়েন্ট টি স্কোয়ার। দুদিকে টি আমরা বাদ দিতে পারি, বাদ দিলে মাইনাস চিহ্ন বাদ দিলাম, 4.9 টি is equal to হলো 18, টি is equal to হলো 3.67 সেকেন্ড। অর্থাৎ বলটা উপরে ওঠা এবং নামা সময় হলো 3.67 সেকেন্ড, ঠিক আছে? অন্যদিকে ফিল্ডার 40 মিটার দূর থেকে যদি 10 মিটার পার সেকেন্ড বেগে আসতে হয় তার সময় লাগে কত আমরা এখন হিসাব করব। তবে বল ওঠা এবং নামা হলো 3.67 সেকেন্ড। বল ওঠা এবং ব্যাটসম্যানের বল ওঠা এবং নামা হলো উপরের দিকে ওঠা এবং নামার সময় হলো 3.67 সেকেন্ড। আর ফিল্ডার 40 মিটার, ব্যাটসম্যান থেকে ফিল্ডার দূরত্ব হলো 40 মিটার, এই দূরত্ব থেকে 10 মিটার পার সেকেন্ড বেগে আসতে হলে তার সময় কত আমরা হিসাব করব। ফিল্ডার 40 মিটার দূরত্বে আসতে সময় টি হলে S equal to BT, T, সুতরাং টি is equal to হলো 4 সেকেন্ড। তাহলে ফিল্ডার যদি 40 মিটার দূরত্ব থেকে 10 মিটার পার সেকেন্ড বেগে ব্যাটসম্যানের কাছে আসতে চায় বল ধরার জন্য, তাহলে ফিল্ডার সময় লাগে 4 সেকেন্ড, তাই না? ফিল্ডার সময় 4 সেকেন্ড লাগে, বুঝছো? ফিল্ডার সময় লাগছে কত? 4 সেকেন্ড। এই 40 মিটার দূরত্ব 10 মিটার পার সেকেন্ড বেগে যদি আসতে চায় তার সময় লাগছে 4 সেকেন্ড। আর বল উপরে ওঠা, ব্যাটসম্যানের বল উপরে ওঠা এবং নামা 18 মিটার পার সেকেন্ড বেগে তার সময় লাগে 3.67 সেকেন্ড। তার মানে ব্যাটসম্যান আসতে সময় বেশি লাগছে, যেহেতু ব্যাটসম্যানের সময় লাগছে 4 সেকেন্ড আর বল উপরে ওঠা নামার সময় 3 দশমিক, মানে বল আগেই পড়ে গেছে, বলটা আগেই পড়ে গেছে, এই জন্য ব্যাটসম্যান ফিল্ডার ব্যাটসম্যানকে আউট করতে পারবে না, যেহেতু তার সময় পরে আসছে, বল আগে ফিরে গেছে, তাই না? সুতরাং ব্যাটসম্যানকে আউট করা সম্ভব নয়। ফিল্ডার ম্যানকে আউট করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ ফিল্ডার আসতে সময় লাগছে, বলের দিকে আসতে সময় লাগছে 4 সেকেন্ড, আর বল উপরে ওঠা এবং নামার সময় লাগছে 3.67 সেকেন্ড। তাহলে বল আগে পড়ে গেছে, বল আগে পড়ে গেছে, আর ফিল্ডার আসছে পরে। ফিল্ডারের সময় কত? 40 মিটার দূরত্বে আসতে সময় টি যদি হয়, তো এস ইকুয়াল বিটি, এস হইলো 40 মিটার, এস কত? 40 মিটার, আর বেগ হইলো 10, তো 10 টি, তাহলে টি ইকুয়াল হলো 4 সেকেন্ড। তাইলে ফিল্ডার আসতে সময় লাগে 4 সেকেন্ড, আর বল ওঠা এবং নামা মানে 3.67 সেকেন্ড, মানে বল আগে পড়ে গেছে, বল মাটিতে আগে পড়ে গেছে আর ফিল্ডার পরে আসছে, এই জন্য আউট করা সম্ভব নয়। আশা করি বুঝতে পারছো। পরের প্রশ্ন, ঘূর্ণন গতি কাকে বলে? একটা বস্তু যখন কোনো বিন্দুকে কেন্দ্র করে একই পথে বারবার আবর্তন করে, মানে ঘূর্ণন করে চলে, এই ঘূর্ণনের জন্য যে গতি, এটা হলো ঘূর্ণন গতি। একটা বস্তু কোনো নির্দিষ্ট বিন্দু বা কেন্দ্রের চারদিকে যদি একটি নির্দিষ্ট দিকে একই পথে বারবার আবর্তন করে, ঘুরে ঘুরে ঘুরে, এই ঘূর্ণনের জন্য যে গতি, এই গতিকে বলা হয় ঘূর্ণন গতি। ঠিক আছে? দোলনা এক প্রান্তে টেনে ছেড়ে দিলে অপর প্রান্তে পৌঁছানোর পর্যন্ত শক্তি রূপান্তর ব্যাখ্যা করো। দোলনা এক প্রান্ত থেকে এক প্রান্তে এক প্রান্তে টেনে ছেড়ে দিলে, টেনে ছেড়ে দিলে অপর প্রান্তে শক্তির রূপান্তর ব্যাখ্যা করো। ব্যাখ্যা করো। এটা একটা দোলনা, ঠিক আছে? তো এ, এটা বি, এটা সি। এটা হলো দোলনার সাম্যাবস্থা। এটা হলো যে অবস্থা দোলনাটা স্থির আছে, এই অবস্থা হলো সাম্যাবস্থা। যে অবস্থা স্থির বলে মনে হয় বা স্থির আছে, সাম্যাবস্থা। এখন এটাকে যদি আমরা আঘাত করি এই পাশে বা এগোতে, তাহলে আসবে, তাই না? যদি এ থেকে বি বিন্দুতে আসে, বি বিন্দুতে তার স্থিতিশক্তি বা বিভব শক্তি এখানে কাজ করবে। আবার বি বিন্দু থেকে যখন নাকি আবার সাম্যাবস্থা আসবে, তখন গতিপ্রাপ্ত হয়ে আসবে, এই জন্য এ বিন্দুতে হবে গতিশক্তি। আবার এ বিন্দু থেকে যখন সি বিন্দুতে আসবে, তখন এখানে হবে বিভব শক্তি, বি বিন্দুতে হবে বিভব শক্তি, আর এখানে হবে কাইনেটিক এনার্জি বা মান গতিশক্তি। তো বি বিন্দুতে কিন্তু বিভব শক্তি হবে এবং এখানে গতিশক্তি হলো জিরো, গতিশক্তি জিরো। আর এখানে সি বিন্দুতে বিভব শক্তি থাকবে, এখানে গতিশক্তি জিরো। আর এখানে এ বিন্দুতে যখন সাম্যাবস্থা থাকে গতিপ্রাপ্ত হওয়ার পরে, তখন এটা কিন্তু এ বিন্দুতে হবে গতিশক্তি। আর এ বিন্দুতে গতিশক্তি থাকবে কিন্তু বিভব শক্তি জিরো, বিভব শক্তি জিরো, বি বিন্দুতে গতিশক্তি জিরো, সি বিন্দুতে গতিশক্তি জিরো, আর এ বিন্দুতে কিন্তু বিভব শক্তি জিরো হবে। ঠিক আছে, এ হলো দোলনা এক প্রান্তে টেনে দিলে ছেড়ে দিলে অপর প্রান্তে শক্তি রূপান্তর। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।